আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আজকে দেখুন আমি পায়েস রান্না করব। এখানে আমি কিছু চাউল ভিজে থুচ্ছি, দেখেন ভিজে থুয়েছি। এখানে আমি গাখির জাল করব, করে চাউল গেলে গাখিরে দিয়ে দিব। দিয়ে এখানে দেখুন চিনি, বাদাম, তেজপাতা, নারিকল কুচি এখানে আমি সব রেডি করে নিয়েছি। দেখুন চালগুলো ফুটা হয়ে গেছে। এখানে আমি চিনি, তেজপাতা, বাদাম, এলাচ সব কিছু দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখতে থাকুন, ভিডিওটা অনেক ভালো লাগবে। আপনারা চাইলে বাড়িতে এমনভাবে বানিয়ে খাবেন, অনেক মজাদার একটি পায়েস। দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে। আপনারা চাইলে বানিয়ে খাবেন। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেখবেন। যে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কি সুন্দর পায়েস রান্না। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। খোদা হাফেজ।